হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে 2025 ধামরাই রথমেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে রথ টানা হবে 2025। তো আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। অনেক ভক্তবৃন্দ এসে এখানে উপস্থিত হয়েছেন এই রথ উৎসব মেলা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে রথ সাজানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক এখানে এসে উপস্থিত হয়েছেন। মূলত এখান থেকেই রথ টান শুরু হবে। সারা বহির্বিশ্বে এই প্রথম নয়, ধামরাই রথ মেলা দ্বিতীয় বিশ্ব দ্বিতীয়তম।